প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। তোমরা কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো এবং নিরাপদে আছো। আমি প্রফেসর হোসনে আরা হাসি, Dhaka College এর ইসলামের ইতিহাস ও সংস্কৃতি বিভাগের অনলাইন ক্লাসে তোমাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি তোমাদের ক্লাস নিব এম এ শেষ বর্ষের ইসলামের সামাজিক ও অর্থনৈতিক ইতিহাস। আমরা জানি যে এই কোর্সটি দুইটি ভাগ রয়েছে, একটি হচ্ছে সামাজিক ইতিহাস, অপরটি অর্থনৈতিক ইতিহাস। আমি তোমাদের ক্লাস নিব সামাজিক ইতিহাসের উপর। আজকে আমাদের আলোচ্য বিষয় হচ্ছে ইসলামী সমাজ কি এবং ইসলামী সমাজের বৈশিষ্ট্য কি। তাহলে চলো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা এখন মূল আলোচনা শুরু করি। ইসলামী সমাজ বলতে কি বুঝি বা কি বোঝায়, এটা আলোচনা করার পূর্বে আমি তোমাদের বোঝাতে চেষ্টা করব আসলে সমাজ বলতে আমরা কি বুঝি। আমরা জানি যে মানুষ সামাজিক জীব, সে একা বা নিঃসঙ্গভাবে বসবাস করতে পারে না। এবং আরও জানি যে পৃথিবীর প্রথম মানব আদম আলাইহিস সালামের জন্ম হওয়ার পর তিনিও একা নিঃসঙ্গ বসবাস করতে পারেননি। ফলে আল্লাহ তাআলা সৃষ্টি করেছিলেন প্রথম মানবী হযরত হাওয়া আলাইহিস সালাম। তাদের যুগপৎ জীবনযাপনের ফলে পরবর্তীতে এই বিশ্ব বিশাল জনগোষ্ঠীর সৃষ্টি হয় এবং গড়ে ওঠে বিশাল সমাজ। এই সমাজ শব্দের অর্থ বিশ্লেষণ করতে গিয়ে সমাজ বিজ্ঞানীরা বিভিন্ন মত পোষণ করেছেন। যেমন কিছু সমাজ বিজ্ঞানী মনে করেন যে সমাজ শব্দের অর্থ হচ্ছে সমাজে বসবাসকারী একই মনোভাবাপন্ন কিছু জীবের একত্রে বসবাস। তবে সমাজে কিন্তু একই মনোভাব সম্পন্ন প্রাণী জগতও বসবাস করে। কিন্তু এখানে সমাজবিজ্ঞানীরা একই মনোভাবাপন্ন জীবের বসবাস বলতে যেয়ে মনুষ্য সমাজকেই বুঝিয়েছেন। আবার কিছু কিছু সমাজবিজ্ঞানী মনে করেন যে সমাজ অর্থ হচ্ছে কাজ, অর্থাৎ সমাজে বসবাসকারী জনগোষ্ঠী তাদের জীবনের আশা আকাঙ্ক্ষা, সুখ দুঃখ, ভালোবাসা, তাদের জৈবিক প্রয়োজন, মানবিক প্রয়োজন ইত্যাদি সম্পন্ন করার জন্য বিভিন্ন সভা সমিতি সংগঠন করে এবং এটি হচ্ছে সমাজ। আবার কোনো কোনো সমাজবিজ্ঞানী মনে করেন সমাজ হচ্ছে সমাজের সমষ্টিগত মানুষের কিছু কার্যাবলী সম্পাদন। সমাজে বসবাস করতে হলে প্রত্যেকেই কিছু নিয়ম কানুন মেনে চলতে হয়। এই নিয়ম কানুন যদি কোনো সমাজে না থাকে সেটিকে আসলে সমাজ বলে অভিহিত করা যাবে না। সমাজে বসবাসকারী সকলকে এই নিয়ম মানতে হয়, কিন্তু যদি কেউ এই নিয়ম লঙ্ঘন করে বা মেনে না চলে তাহলে তাকে সে সমাজের নিয়মের আওতায় শাস্তিযোগ্য অপরাধ হলে তাকে শাস্তি ভোগ করতে হয়। অর্থাৎ বিধিবদ্ধ আইনের আওতায় বসবাসকারী জনগোষ্ঠী একত্র মিলিত হয়ে গঠন করে সমাজ। আদিকাল থেকেই কিন্তু সমাজ ছিল না, পরবর্তীতে মানুষ তার ব্যক্তিগত প্রয়োজনে এই সমাজের দিকে অগ্রসর হয়। অর্থাৎ তারা দেখে যে কোনো প্রাকৃতিক দুর্যোগ সময়ে তারা কিন্তু একা এই দুর্যোগ মোকাবেলা করতে পারে না, অর্থাৎ তাদেরকে অন্যের সহযোগিতা প্রয়োজন হয়। আবার জীবিকা নির্বাহ করতে গেলেও সেখানেও তাদের একে অন্যের প্রয়োজন হচ্ছে। আবার এককভাবে বসবাস করাও কিন্তু মানুষ পারে না, সে আসলে সঙ্গী খুঁজে বেড়ায় স্বভাবজাত স্বভাবের ফলে। এর ফলে এইসব চাহিদা থেকেই গঠিত হয় সমাজ। আমরা এখন আলোচনা করব ইসলামিক সমাজ বলতে আমরা কি বুঝি। আমরা জানি যে হযরত আদম আলাইহিস সালামের জন্ম এবং তার পরে বিবি সরি হযরত হাওয়া আলাইহিস সালামের জন্মের পর তাদের যুগপৎ জীবন যাপনের ফলে যে বিশাল জনগোষ্ঠী এবং বিশ্বময় জগৎ সৃষ্টি হয়, এই জগতের জনগোষ্ঠীরা বিভিন্ন সময়ে তাদের আল্লাহর নির্দেশিত পথ বিধিবিধান ভুলে যেয়ে বিভিন্ন পাপ কাজে লিপ্ত হয়।
তাই আল্লাহ রাব্বুল আলামিন বিভিন্ন সময়ে অনেক নবী রাসূল পাঠিয়েছেন এই বিশৃঙ্খল বিপদগামী জনসাধারণকে সুপথে আনার জন্য, সৎ পথে পরিচালনা করার জন্য। এবং সেই পথ ধরে এক সময় আরবে জন্মগ্রহণ করেন মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তিনি প্রচার করেন ইসলাম। এই ইসলাম ধর্ম প্রচার করতে যেয়ে তিনি আরবের সেই সময়কার আরব বেদুইন যারা ছিলেন তাদেরকে আরবের বিশৃঙ্খল সমাজ ব্যবস্থা থেকে বের করে নিয়ে আসেন এবং গঠন করেন একটি ইসলামী সমাজ। এবং তার এই প্রাথমিক ইসলামী সমাজই হলো আসলে পরবর্তীতে সুগঠিত ইসলামী সমাজের মূল শিশু ইসলামী সমাজ বলে আমরা বলতে পারি। এই ইসলামী সমাজ গঠন করতে যেয়ে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসাবিয়া ব্যবহার করেন বা সহযোগিতা লাভ করেন। আসাবিয়া হচ্ছে এমন একটি জিনিস যা জনগোষ্ঠী সংহতি ও সৌহার্দ্য সংগঠিত করে। আসাবিয়া দিয়ে তাকালে আমরা কয়েকটা জিনিস দেখতে পাবো। যেমন আসাবিয়া মানে হচ্ছে রক্তের সম্পর্ক, অর্থাৎ আরবে বসবাসকারী জনগোষ্ঠীর মাঝে রক্তের যে সম্পর্ক ছিল সেই রক্তের সম্পর্কের টানে তারা আসলে একে অন্যের কাছ থেকে বিচ্ছিন্ন থাকতে পারছিল না। ফলে তারা চাইতো সবাই সংঘবদ্ধভাবে বসবাস করতে, তাদের সুখ দুঃখ ভালোবাসা মমতা এগুলি সব একজন একজনের সাথে অংশীদারিত্ব করতে। এবং এই চাওয়া থেকে তাদের মধ্যে গড়ে উঠেছিল সমাজ। তারপরে দেখা যায় যে পারস্পরিক সাহায্য আসাবিয়ার আরেকটি দিক, অর্থাৎ তাদের নিজস্ব প্রয়োজনে তারা যে পরস্পর একীভূত হয়ে বসবাস করত, একে অপরের সুখ দুঃখের অংশীদার হতো, একে অন্যকে বিপদ আপদে সহযোগিতা করত, এর ফলে তাদের যে পারস্পরিক সাহায্যপূর্ণ সহাবস্থান এটিও সমাজ গঠনে সহায়ক ছিল। এছাড়াও সমাজের আরও বিধিবিধান, যেমন সমাজে ছিল বিবাহ প্রথা প্রচলিত, এর ফলে একে অন্যের কাছাকাছি আসতো। তারপরে দেখা যায় যে বিভিন্নভাবে জীবিকা নির্বাহের জন্য তারা বিভিন্ন কাজে সম্পৃক্ত হতো, সেখানেও তাদের একে অন্যের কাছাকাছি আসতো। এইভাবে জীবনের প্রয়োজনে বিভিন্ন কাজে তারা একে অন্যের সাথে সম্পৃক্ত হতো, এমনকি জীবন মৃত্যু থেকে মৃত্যু পর্যন্ত তারা একে অন্যের সংস্রব ছাড়া চলতে পারত না। আসাবে বলতে এই সকল দিককেই বোঝানো হয়েছে এবং এই আসাবের উপর ভিত্তি করে গঠিত হয়েছিল ইসলামী সমাজ। ইসলামী সমাজ বলতে আমরা মূলত বুঝি সেই সমাজ যেই সমাজ মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশিত পথে তার প্রচারিত বিধি বিধান মেনে, অর্থাৎ কোরআন ও সুন্নাহর আলোকে প্রচলিত বিধিবিধান অনুসরণ করে এবং মেনে যে সমাজ গঠিত হয়েছিল সেটাই হলো ইসলামী সমাজ। আমরা এখন দেখতে চেষ্টা করি এই ইসলামী সমাজের কি কি বৈশিষ্ট্য ছিল। একত্ববাদ। ইসলামী সমাজের একটি উল্লেখযোগ্য বৈশিষ্ট্য হলো একত্ববাদ। একত্ববাদ মানে হচ্ছে এক আল্লাহ বিশ্বাসী, অর্থাৎ আল্লাহ এক ও অদ্বিতীয় এবং আল্লাহ সকল ক্ষমতার অধিকারী এবং সার্বভৌম ক্ষমতার মালিক। এই কথা ইসলামে বসবাস করে সবাইকে বিশ্বাস করতে হবে এবং ইসলামের সমাজে সবাই এই কথা বিশ্বাস করে। এটি ইসলামী সমাজের একটি বৈশিষ্ট্য। তারপরে আমরা দেখি রিসালাত। রিসালাত মানে হচ্ছে আল্লাহ তাআলা বিশৃঙ্খলিত বিপদগামী জনসমাজকে সুশৃঙ্খল এবং সুপথে নিয়ে আসার জন্য বিভিন্ন সময়ে বহু নবী ও রাসূল প্রেরণ করেছিলেন এবং এই নবী রাসূলগণ আল্লাহর বাণী মানুষের মাঝে প্রচার করেছেন এবং তাদেরকে এগুলি মানার জন্য উদ্দীপ্ত করেছেন এবং চেষ্টা করেছেন। সেইভাবে মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক সময় আরবে জন্মগ্রহণ করেন, নবুয়ত লাভ করেন এবং তিনি ইসলাম ধর্ম প্রচার করেন এবং ইসলাম ধর্ম প্রচার করতে যেয়ে তিনি যে ইসলামী সামাজিক কাঠামো গঠন করেন সেখানে বসবাসকারী জনগণ এই রিসালাতে বিশ্বাস করতে হবে, অর্থাৎ মহানবীর প্রচারিত ধর্ম বিধিবিধান তাদেরকে মেনে চলতে হবে। অর্থাৎ ইসলামী সমাজের আরেকটি বৈশিষ্ট্য হলো রিসালাতে বিশ্বাস করা এবং মেনে চলা। এরপরে আমরা দেখি ঈমান ও আমল। এটি হচ্ছে ইসলামী সমাজের আরেকটি বৈশিষ্ট্য। অর্থাৎ ইসলামী সমাজে বসবাসকারী সকল জনগোষ্ঠী আল্লাহ এক ও অদ্বিতীয় এবং রিসালাতে বিশ্বাস করবে এবং তা অনুসরণ করবে এবং সামাজিক জীবনে বাস্তবায়ন করবে। এটি হচ্ছে ইসলামী সমাজের আরেকটি বৈশিষ্ট্য। অর্থাৎ কেউ যদি শুধু আল্লাহ এক ও অদ্বিতীয় বিশ্বাস করে, রিসালাতেও বিশ্বাস করে, কিন্তু সেগুলি তার বাস্তব জীবনে প্রয়োগ করে না বা মেনে চলে না, তাহলে চলবে না। তাকে এই কথাগুলি বিশ্বাসও করতে হবে এবং বাস্তব জীবনে প্রয়োগ করতে হবে, মেনে চলতে হবে। এটি ইসলামী সমাজের একটি বৈশিষ্ট্য। এরপরে আমরা দেখতে পাবো সাম্যের প্রতিষ্ঠা। অর্থাৎ ইসলামী সমাজের আরেকটি বিশেষ দিক ছিল যেখানে সাম্য প্রতিষ্ঠিত হবে। অর্থাৎ এই সমাজে বসবাস করে মুসলমানগণ সকল ধর্মীয় অধিকার, সামাজিক অধিকার, রাজনৈতিক অধিকার সমানভাবে ভোগ করবে। এতে কেউ বাধাগ্রস্ত হবে না, স্বাধীনভাবে পালন করতে পারবে এবং আইনের দৃষ্টিতেও সবাই সমান হবে। অর্থাৎ কেউ দোষী হলে বা অপরাধী হলে আইনের কাছে সবাই সমানভাবে জবাবদিহি করতে হবে। এইভাবে ইসলামী সমাজে একটি সাম্য প্রতিষ্ঠিত ছিল, অর্থাৎ সকল ক্ষেত্রে সবাই সমান সুযোগ সুবিধা ভোগ করত। এটি ইসলামী সমাজের একটি বিশেষ দিক। তারপরে আমরা বলতে পারি আরেক বিশেষ দিক ছিল সৎ কাজে উৎসাহ প্রদান এবং অসৎ কাজে বাধা প্রদান। এটিকেও আমরা ইসলামিক সমাজের একটি বৈশিষ্ট্য হিসাবে দেখতে পাই। অর্থাৎ ইসলামিক সমাজে বসবাসকারী জনসমষ্টি হযরত মুসা আলাইহিস সালাম যে বিধিবিধান দিয়ে গেছিলেন, অর্থাৎ কুরআন সুন্নাহর আলোকে যে সকল বিধিবিধান দিয়ে গেছিলেন তা তারা মেনে চলবে। যদি তারা সেগুলি মেনে না চলে, এই সৎ কাজগুলি সম্পন্ন না করে, তাহলে ইসলামী সমাজের বৈশিষ্ট্য বলবৎ থাকবে না। এখানে উল্লেখ্য যে এই বিধিবিধানগুলি শুধু মেনে চললেই কিন্তু চলবে না, এই বিধিবিধানগুলি মানতে হবে এবং অন্য যারা শুধু বিশ্বাস করে কিন্তু মান না, সৎ কাজগুলি সম্পন্ন করেন না, তাদেরকে সৎ কাজে অনুপ্রাণিত করতে হবে। অপরদিকে যারা বিশ্বাস করেন, ইসলামী সমাজে বসবাস করেন, সেই সকল মুসলমান যারা এই কাজ থেকে নিজেদের বিরত রাখে এবং খারাপ কাজের সাথে নিজেকে সম্পৃক্ত করে, তাদেরকে এইরূপ কাজ থেকে বিরত থাকার জন্য বাধা প্রদান করতে হবে। তারপর আমরা দেখি ইসলামিক সাম্রাজ্যে আরেকটি উল্লেখযোগ্য বৈশিষ্ট্য ছিল সুশৃঙ্খল সমাজ ব্যবস্থা। অর্থাৎ ইসলামী সমাজে আমরা লক্ষ্য করব যে মহানবী হযরত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে সামাজিক কাঠামো, বিধিবিধান, কোরআন সুন্নাহর আলোকে ইসলামী সমাজ গঠন করেছিলেন, সেখানে বসবাস করে কোনো মুসলমানের পক্ষে সেই বিধিবিধান না মেনে চলার কোনো সুযোগ নেই। অর্থাৎ সেই সকল আইন বা বিধিবিধান, বিধিনিষেধ তারা যদি মেনে না চলে, তাহলে তারা আইনের সম্মুখীন হবে, বিচারের সম্মুখীন হবে এবং তাদের উপরে শাস্তি নিপতিত হবে। এরকম শক্তিশালী সুশৃঙ্খল বিধিবিধানের উপর নির্ভরশীল ছিল ইসলামিক সমাজ। আমরা এতক্ষণ পর্যন্ত আলোচনা করলাম ইসলামী সমাজ কি এবং ইসলামী সমাজের বৈশিষ্ট্যগুলি কি ছিল। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা এতক্ষণ ইসলামী সমাজ কি এবং ইসলামী সমাজের বৈশিষ্ট্য কি তা আলোচনা করলাম। পরবর্তীতে তোমাদের সাথে অন্য কিছু বিষয় নিয়ে অনলাইন কাছে যুক্ত হওয়ার প্রত্যাশা রেখে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।